নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন স্বাদে Tina's channel-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার আজকের রেসিপি নিরামিষ মাংসের স্বাদে ডুমুর রান্না। এটার স্বাদ হয় একদমই মাংসের মতো। আপনারা এটা dumurer dalna বা dumurer তরকারিও বলতে পারেন। আমার সহজ রেসিপি যাদের ভালো লাগে এই রেসিপিটা তাদের জন্য। আশা করি তাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলে যাচ্ছি রান্নাতে। এখানে আমি 300 গ্রাম ডুমুর নিয়েছি। ডুমুরগুলোকে জলপাই যেভাবে কাটে ঠিক সেইভাবে কেটে নিয়েছি। চারিদিক থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর মাঝখানে পোস্তর মতো যে অংশটা থাকে সেটা বাদ দিয়ে দিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে 1 থেকে 1.5 গ্লাসের মতো জল দিয়ে দিচ্ছি। এখন ডুমুরগুলোকে খুব ভালো করে ভাবিয়ে নেব। এখন এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর হাফ চামচ হলুদ, আর তার মধ্যে কেটে রাখা ডুমুরগুলোকেও দিয়ে দিচ্ছি। ডুমুরগুলো দেওয়ার পর ভালো করে জলটা নাড়িয়ে নিচ্ছি। আমি এটা 3 থেকে 4 মিনিটের মতো কভার করে দেব। ডুমুরগুলো ভালো করে ফুটে উঠবে আর ভালো করে ভাবিয়ে নেব। ডুমুরের কষটা সম্পূর্ণ বেরিয়ে যাবে। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ডুমুরটা খুব ভালো করে ভাবিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রে জল ঝরিয়ে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে জল ঝরিয়ে ডুমুরগুলোকে তুলে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়েছি। কড়াই গরম হয়ে গেলে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি টেস্ট হয়। দুটো মিডিয়াম সাইজের আলু কিউব করে কেটে নিয়েছিলাম। এখন তেলের মধ্যে এই আলুগুলোকে দিয়ে দেব, দিয়ে লাল করে ভেজে নেব। এখন আলুর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন আর অল্প হলুদ, দিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নেব। আমরা সবাই জানি ডুমুর শরীরের পক্ষে খুবই ভালো। ডুমুরে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকার। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়েছি আর এখন ওই তেলের মধ্যে ডুমুরগুলোকেও দিয়ে দিচ্ছি। ডুমুরগুলো ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি। আর আমি নুন দিচ্ছি না, কারণ ডুমুর ভাবিয়ে নেওয়ার সময় 1 চামচ নুন দিয়ে দিয়েছিলাম। ডুমুরগুলো এতটাই ভালো করে ভেজে নিতে হবে যেন এই ভাজার মধ্যে 60% সেদ্ধ হয়ে যায়। ডুমুরগুলো খুব ভালো করে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে এগুলো তুলে নিচ্ছি।
ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সাদা জিরে আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, 3টে এলাচ, 2টো লং আর 2টো দারচিনি স্টিক। এলাচের মুখগুলো অল্প করে খুলে দিয়ে দিয়েছি। এখন একটু শুকনো ফোড়নগুলো নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না এটা দিয়ে একটা সুন্দর ভাজা গন্ধ বের হয়। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পেঁয়াজ বাটা। এটা খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। দিয়ে এই সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টো শুকনো লঙ্কা আর 2টো তেজপাতা। দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা বাটা। একটু মিশিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টিস্পুন নুন, 1 টিস্পুন হলুদ, 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এই সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব কিছু পরিমাণে জল, যাতে মশলাগুলো তলায় লেগে না যায়। জল দেওয়ার পর খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা দিয়ে তেল স্প্রেড করতে শুরু করে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মশলা দিয়ে তেল স্প্রেড করতে শুরু করে দিয়েছে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ভেজে রাখা ডুমুর আর আলু এই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি এই মশলার সাথে ডুমুর আর আলুগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সব কিছু খুব ভালো করে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো উষ্ণ গরম জল। আপনারা অবশ্যই কিন্তু উষ্ণ গরম জল এতে দেবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি এটা ঝাল ঝাল করব তাই অল্প চিনি দিলাম, তাহলে ব্যালেন্সটা ঠিক থাকবে। আমি এর মধ্যে 1 গ্লাসের মতো জল দিয়েছি। আমি এটা গা মাখা করব তাই পরিমাণ মতো জল দিয়েছি। আপনারাও আপনাদের পরিমাণ বুঝে জল দেবেন।
এখন আমি এটা 3 থেকে 4 মিনিটের মতো কভার করে দিচ্ছি। আগেও আমি ডুমুর আর আলু সেদ্ধ করে নিয়েছি, বাকিটা 3-4 মিনিটের মতোই সেদ্ধ হয়ে যাবে। কভার ওপেন করে নিলাম। এখন আমি দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কিনা। সব কিছু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি 1 চামচ ঘি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ সানরাইজ শাহি গরম মশলা। দিয়ে সব কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল একদম মাংসের স্বাদের ডুমুর রান্না। এই রেসিপির স্বাদ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর 1 থেকে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং পয়েন্টে রাখবো। তারপর গরম গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করব। এই মাংসের স্বাদের ডুমুরের রেসিপি পেতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। দেখুন বন্ধুরা, রেসিপিটা দেখতে কি লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। আর যদি রেসিপিটা আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।